একদম চ্যালেঞ্জ যে অরিজিনাল ভিয়েতনাম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম ভিয়েতনামি নারিকেল গাছ, যেটা একদম মাদার গাছ। এটা দুই বছর দুই বছরই ফল আসবে। এগুলোর কাঠ আপনার অলরেডি ছাড়ছে, এগুলো বিগ সাইজের বস্তায় দিয়ে আছে। দেখেন একদম কত বড়, আমার দুই হাতে আটবে না। দেখেন কত বড় গোড়া, এগুলোর কাঠ হইছে, এই দেখেন এগুলোর কিন্তু অলরেডি কাঠ হয়ে গেছে। আমাদের কাছে অল্প কিছু কালেকশন আছে। দেখেন সবগুলো গাছ, সবগুলো গাছের গোড়ায় একদম সেরকম অরিজিনাল ভিয়েতনামি। এটা চ্যালেঞ্জ ভাই, এটা একদম চ্যালেঞ্জ যে অরিজিনাল ভিয়েতনামি, অরিজিনাল ভিয়েতনামি গাছের হাইট হবে আপনার তো বারো ফিট চোদ্দ ফিট হবে নারিকেল গাছ, অরিজিনাল ভিয়েতনামি। যিনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। আমরা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। তো দেখেন আমাদের মাঝে সীমিত কালেকশন আছে, এই কয়েকটা গাছ আছে একদম প্রিমিয়াম কোয়ালিটির যাকে বলে। যে কয়েকটা গাছ আছে, এগুলো আপনার দুই বছরও লাগবে না, এর কাঠ অলরেডি হয়ে গেছে, সবগুলোরই কাঠ কাঠ ছাড়ছে আর কি। যে এটা অলরেডি কাঠ ছাড়ছে, এই যে দেখেন অলরেডি কিন্তু কাঠ ছেড়ে গেছে। যিনারা ক্রয় করবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। দেখেন গাছটা কত বড়, দেখেন কত ঝোপালো। আসসালামু আলাইকুম।